নমস্কার বন্ধুরা, আমার অঙ্গনে সকল বন্ধুকে স্বাগত। আমি মিঠুস ক্রিয়েশন থেকে মিঠু বলছি। আজকে আমি একটা খুব সাদামাটা মাছের ঝোল শেয়ার করব বন্ধুদের সাথে। আমি নিয়ে নিয়েছি পোনা মাছ। পোনা মাছ খুব অল্প নিয়েছি, বেশি না। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে আমি তেলে ভেজে নিচ্ছি। কড়াই বসিয়ে গ্যাসে মিডিয়াম আঁচে মাছগুলো ভেজে নিচ্ছি। এরপরে আর একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে রিফাইন তেল ইউজ করেছি। আর মাছ আমি 250 গ্রাম নিয়েছি। আর এখানে আমি তেলে দিয়ে দিলাম তেজপাতা ও একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ সাদা জিরে। এখানে আমি সবজি নিয়ে নিয়েছি কাঁচা কলা, আলু ও পেঁপে। গরমের মরশুম চলছে, তার মধ্যে বর্ষা এসে গেছে। এখন অনেকেরই পেটের প্রবলেম হয়। গরমের পরেই আমি দেখেছি বর্ষা এলে পেটের সমস্যা দেখা দেয় অনেকেরই। হালকা পাতলা চলতে থাকবে এখন খাবার। বর্ষাতেও কিন্তু রিচ খাবারের থেকে এরকম ঝোল খেলে শরীর ভালো থাকবে এবং লিভারের প্রবলেম যাদের আছে তারা অবশ্যই খেতে পারবেন। নুন হলুদ দিয়ে দিলাম আমি হাফ চামচ করে, আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। যদিও লঙ্কাগুলো লাল লাল, কিন্তু এগুলো পুরো কাঁচা লঙ্কা। এবার ভালো করে একটু তেলে সাঁতলে নিচ্ছি, নট ভাজা সাঁতলানো। দিয়ে দিলাম 1 চামচ জিরে আদা বাটা। হচ্ছে সাঁতলে নিলে এর ভেতরকার জলটা বেশ বেরিয়ে যায় আর খেতে সুস্বাদু হয় তরকারি। একটা ছোট সাইজের টমেটো পিস পিস করে দিয়ে দিলাম। টমেটো দিলে কিন্তু যে কোনো সবজির স্বাদ অন্যরকম হয় আর কালারটাও অন্যরকম হয়। তোমরা দিয়ে দেখবে বন্ধুরা। অল্প জল দিয়ে এটাকে একটু নেড়ে নেব, কেন কি মশলাগুলো দেওয়ার পরে এটা যদি একটু মশলার সাথে ভালো করে সবজিগুলো নেড়ে নেই, তাহলে কিন্তু এই আলু পেঁপের সবজিও কিন্তু খেতে দুর্দান্ত হয়। অনেকের হাতের রান্না, আমার মায়ের হাতের আলু পেঁপে কিন্তু অসাধারণ হতো, অতটা আমি শিখতেও পারিনি। ভাবাই যায় না যে আলু পেঁপের তরকারি এত সুন্দর হয়। অনেকেই শুনেই খেতে চায় না, পেঁপে নাক সিটকায়, কিন্তু পেঁপে এক একজন কিন্তু দারুণ রান্না করতে পারে, অসাধারণ হয়। এইভাবে মাছের ঝোল তো আমার খুবই ভালো লাগে। পোনা মাছ, তারপরে বাটা মাছ, এসবের ঝোল এরকম আলু পেঁপে কাঁচা কলা একসাথে আমি খুবই ভালোবাসি এবং খেতে সুস্বাদুও হয়। তবে মশলা আমি পেঁয়াজ রসুন কখনোই এইসব সবজিতে কিন্তু ব্যবহার করি না। তোমরা ইচ্ছে করলে দিতে পারো বন্ধু, আমি কিন্তু পেঁয়াজ রসুন এখানে একদমই ইউজ করি না এবং এই সবজিগুলোতে আমি পেঁয়াজ রসুন সাধারণত দিই না, মাছের হলেও দিই না।
এবার আমি মাছ দুটো দিয়ে দিলাম। এখানে আমি দুটো মাছ আমার হয়ে গেছে 250 গ্রাম পোনা মাছ। ব্যাস সবজিটা আমি নামিয়ে নেব, হয়ে গেছে। এবার রেডি ফর সার্ভ। ভালো লাগলে সঙ্গে থেকো। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকল বন্ধুকে। লাইক কমেন্ট প্লিজ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। নমস্কার।